আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন, যে প্রশ্নের উত্তরেই আজকের ভিডিওটি তৈরি করা। আশা করব আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এ থেকে আপনারা যে উত্তর আমাদেরকে যে প্রশ্নগুলো করেন সে প্রশ্নের উত্তরগুলো পাবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের যে প্রশ্নগুলো করেন তার মধ্যে হচ্ছে যে ভাই কোন মনিটরটা ভালো চলে বা আমরা কোনটা কিনবো। তো সর্বপ্রথম দেখুন তো ভাই আমার এখানে কি কি মনিটর আছে। Dell, ViewSonic, M S I, Hikvision, ViewSonic, Asus, H P, এখানে আছে কি রেডমি, ওইখানে কি আছে এলজি, এখানে কি আছে আসুস, এখানে কি আছে এইচপি, পায়ের নিচে কি আছে এগুলো হলো ডেল। তো আসলে এই ডেল নিয়ে কথা বলবো না, কারণ হচ্ছে এগুলো হলো উনিশ ইঞ্চি বর্ডার সহ। তো এগুলো নিয়ে আমরা কথা বলবো না, আমরা বলবো বর্ডারলেস নিয়ে। তো আপনারা দেখতে পেলেন আমাদের কাছে কি কি মনিটর আছে। তো এর থেকে একটা জিনিস আপনারা অলরেডি জানতে পেরেছেন, সেটা হলো যে যে কোনো ব্র্যান্ডের মনিটরই আপনারা কিনেন না কেন, বা যে কোনো চাইনিজ ব্র্যান্ড হোক বা আসলে ব্র্যান্ড হোক, সেগুলো কিনলে নষ্ট হবে। আবার এখানে কি আছে, এটাও ডেল, হ্যাঁ এই যে ডেল, তো নষ্ট হবে, এটা হলো স্বাভাবিক। তো কি করতে পারি আমরা, যে মনিটর কি কিনবো না বা ব্র্যান্ডের কি কিনবো না? অবশ্যই আপনারা যদি আমাদের যদি অবস্থা এরকম হয় যে টাকা পয়সা ব্র্যান্ডের কেনার মতো আছে, সেক্ষেত্রে অবশ্যই ব্র্যান্ডের কিনবেন। আর যদি আপনাদের টাকা পয়সা কম হয় সেক্ষেত্রে কি বলবেন, এই যে রেডমি অথবা হিকভিশন অথবা যে ওয়ালটন হয় না, ওয়ালটন, তো আসলে কি আপনারা এই ধরনের মনিটর কেনাটা উচিত হবে কি না, একান্ত এটা আপনাদের বিষয়। কারণ হচ্ছে কি ভাই, আপনার আর্থিক কি অবস্থা সেটা আমি জানি না, হ্যাঁ, বা আমার জানার সম্ভব না, এটা আসলে বলা মুশকিল। তো আপনারা আপনাদের মতো করে যেটা ভালো লাগে সেটাই কিনবেন। যদি আপনারা ব্র্যান্ডের কিনতে চান তাহলে সবচেয়ে ভালো হয় ব্র্যান্ডের Monitor Repair করলে করা যেতে পারে বা চেষ্টা করা হয়। আর হিকভিশন বা চাইনিজ যে মনিটরগুলো আছে সেগুলো রিপেয়ারের চেষ্টা করা হয়, তবে এটি এখনই বলা যাচ্ছে না, কারণ হচ্ছে এগুলো মাত্র তো আসছে। তবে আমি এই যে রেডমিগুলোর ক্ষেত্রে খুবই নারাজ তাদের উপরে। এখন কেন নারাজ, এটা হতে পারে আমাদের কমতি অথবা আপনাদের কমতি, কি মানে আমাদের রিপেয়ারের সক্ষমতা কম হতে পারে, কিন্তু আমরা কিন্তু ব্র্যান্ডেরগুলো কিন্তু আমরা অহরহ রিপেয়ার করে যাচ্ছি। তো যাই হোক, আমরা এই ভিডিও তৈরি করার অর্থই হচ্ছে এটা যে যারা এই ধরনের মোটর কিনতে চান, যারা এই ধরনের মোটর কিনতে চান তারা কিনতে পারেন, কিন্তু আসল বিষয় হলো যে এই ধরনের মোটর কেনার পরে কি হবে সেটা ভবিষ্যৎ বলে দেবে, এর বাইরে কিছু বলার নেই। আমরা চেষ্টা করেছি আপনাদের মাঝে শুধুমাত্র যে এই ধরনের মোটর কিনলে বা কোন ধরনের মোটরগুলো সমস্যা কম হয় বা আদৌ কি কোনো মোটর আছে যে সমস্যা হয় না, জাস্ট বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। আশা করব ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।